মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে এবং তাদের উপর পৃথিবীর বর্বরতম এক হামলা পরিচালনা করা হচ্ছে, ঠিক কিনা? আমি দেখেছি গাজার অসহায় শিশুগুলো বৃষ্টির পানির মধ্যে এবং হাঁটু পানির মধ্যে, খাবারের কোনো ব্যবস্থা নেই, পানির কোনো ব্যবস্থা নেই, তাদের থাকার কোনো ব্যবস্থা নেই। কনকনে শীতের মধ্যে ওই মাসুম বাচ্চাগুলো আজকে কাঁদতেছে আর বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আমাদের রব, এই এই জুলুমের জনপদ থেকে আমাদেরকে বের করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আমাদের জন্য একজন ওলি এবং নাসির, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। কিন্তু আজকে পৃথিবীর ইতিহাস এই সত্তর বছরে মুসলমানদের উপর যে জুলুম এবং নির্যাতন চালানো হচ্ছে, জাতিসংঘ এর কোনো সঠিক বিচার এবং আমেরিকা সহ তার জোট বাহিনী মুসলমানদের উপর যুগে যুগে যে নির্যাতন করা হয়েছে এর কোনো ব্যবস্থা নেই নাই, বরং সর্বদাই সব সময় সাম্রাজ্যবাদী কায়েমি স্বার্থবাদী শক্তির পক্ষে অবস্থান গ্রহণ করেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য আজকে আমাদের দেশের এক ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশের উপর বিভিন্ন সময় তারা হামলা করার পায়তারা করতেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের জমিন, বাংলাদেশের জায়গাকে দখল করার জন্য তারা নিয়মিত বিভিন্ন ধরনের পায়তারা করছে, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক বিজেপি সেনাবাহিনী এগুলো মোকাবেলা করতে যাচ্ছে, করে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের সকল তৌহিদ জনতাকে বাংলাদেশের এক ইঞ্চি মাটি যেন আমাদের শত্রুরা দখল না করতে পারে সে ব্যাপারে আমাদেরকে সোচ্চার থাকতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমরা দেখতে পাচ্ছি যে এই পাঁচ জুলাই ছয় ছয় জুলাই বিপ্লবের পরে বাংলাদেশকে অশান্ত করার জন্য একটি অশুভ শক্তি তারা পায়তারা করে যাচ্ছে। সুতরাং এই সব কিছু যদি আমরা সঠিকভাবে মোকাবেলা করতে পারি, তাহলে বাংলার জমিনে ইসলাম নিয়ে, দিন নিয়ে, শরীয়ত নিয়ে আমরা টুপি এবং দাড়ি নিয়ে বাংলাদেশে থাকতে পারবো। অন্যথায় আগামী দিন আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ হবে, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, এই জন্য প্রেক্ষাপট বুঝে আমাদেরকে সামনের দিকে চলতে হবে। আগামী দিনে আমরা যেন এমন কোনো কাজ না করি যে আমাদের মধ্যে মারামারি, হানাহানি, আমাদের মধ্যে বিদ্বেষ, আমাদের মধ্যে ফাটল, এই ধরনের যেন কোনো অবস্থার সৃষ্টি না হয়, বরং আমরা সব সময় আল্লাহর এই কালাম, আল্লাহর এই কোরআনকে বুকে ধারণ করব আর সবাই ঐক্যবদ্ধ থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য কোরআনে কারীমের মধ্যে আহ্বান জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও মুসলমানেরা, ও ঈমানদাররা, আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা মজবুত ভাবে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহর রজ্জু বলতে এই যে কোরআনে কারীম, এটাকে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবনে যদি আমরা মজবুত ভাবে ধারণ করতে পারি, তাহলে আমরা সফল কাম হব, ঠিক কিনা বলুন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইয়াকুম মুহদাসাতুল উমুর, আমার উম্মতেরা শোনো, আমি চলে যাচ্ছি এই দুনিয়ার বুক থেকে, তবে তোমাদের সামনে দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হলো কোরআনে কারীম, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নতে রাসূল, আমার সুন্নাত। এই দুইটাকে যদি তোমরা আঁকড়ে ধরো, দাঁত দিয়ে কামড়া ধরো, মজবুতির সাথে যদি তোমরা ধরো, তাহলে তোমরা কোনোদিন গোমরা হবে না। সাবধান, সমাজের মধ্যে যে সমস্ত বিশৃঙ্খলা, সমাজের মধ্যে যে অন্যায় অপকর্ম, সমাজের মধ্যে যে বেদাত, সমাজের মধ্যে যে কুসংস্কার চলছে, এগুলোর থেকে তোমরা বেঁচে থাকবে। কারণ আমি তোমাদের সামনে ইসলামটাকে এমন ভাবে রেখে গিয়েছি যেরকম সূর্যের মতো পরিষ্কার, অর্থাৎ ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করানোর দরকার নেই, নতুন কিছু ইসলাম থেকে কিছু বাদ দেওয়া, কমানোর কোনো সুযোগ নেই। তোমাদেরকে ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে। আল্লাহ নবী বলছেন, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমি চলে যাওয়ার পর দেখবে তোমরা দলে দলে বিভ্রান্ত হয়ে গিয়েছো, দলে দলে ভাগ হয়ে গিয়েছো। তবে আমাদের মনে রাখতে হবে, আল্লাহ নবী বলছেন ইখতিলাফ থাকতেই পারে, তবে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমাদের জন্য জরুরি হলো আমি রাসূল তোমাদের জন্য যে সুন্নত রেখে গেছি, আমি তোমাদের জন্য যে আদর্শ রেখে গেছি, সেই আদর্শকে তোমরা আঁকড়ে ধরো। এবং আমি রাসূল তোমাদের জন্য এবং আমার পরে আমার সাহাবীরা খুলাফায়ে রাশিদিনের যে সুন্নতগুলো আছে আদর্শ আছে, সেই অনুযায়ী তুমি তোমরা যদি জীবন যাপন করো তাহলে কশিন কালেও ইখতিলাফ থাকলেও তোমাদের কোনো সমস্যা হবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ রসুলের সুন্নাত এবং সাহাবা একরামের যে আদর্শ, সাহাবা একরামের যে সুন্নাত, এই দুটোটাকে আঁকড়ে ধরতে থাকতে পারলেই আমরা সফল কাম হব। কোন জাতি কেউ আমাদেরকে গোমরা করতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, আপনাদের মনে থাকার কথা যে রোম পারস্য ওই সময় কত বড় শক্তি ছিল, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা যাদের জামা ছিল ছেঁড়া ফাটা, শরীর ছিল দুর্বল, স্বাস্থ্য তেমন ভালো ছিল না, কিন্তু সাহাবীরা ইমানের শক্তি এমন তাদের মজবুত ছিল, ইমানের শক্তির দ্বারা সাহাবা একরাম তৎকালীন সময়ে সুপ্রিম পাওয়ার, তৎকালীন সময়ে সুপার পাওয়ার রোম পারস্যকে তারা আঙ্গুল দেখাতো, ঠিক কিনা বলে? আর আজকে আমাদের মুসলমানদের অবস্থাটা কি? আমরা একজন আরেকজনকে মারার জন্য ডাকাডাকি করতেছি, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, তোমাদের সামনে এমন এক জামানা আসতেছে যে জামানা ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ এবং ব্রাহ্মণ্যবাদী শক্তিগুলো এক হয়ে যাবে, এক হয়ে ডাকাডাকি করতে থাকবে, আসো আসো আমরা একসাথে মুসলমানদেরকে কচু কাটা করবো, একসাথে আসো। আল্লাহর নবী এটার একটা দৃষ্টান্ত পর্যন্ত দিয়েছেন, যেরকম দস্তরখানা বিছানো হয়, খানার দস্তরখান, ওই খানার দস্তরখানের মধ্যে একজন আরেকজনকে ডাকে, ভাই আসেন খানা খাই। মুসলমানদেরকে মারার জন্য, মুসলমানদেরকে পরাজিত করার জন্য, মুসলমানদেরকে কুপঘাত করার জন্য এক জাতি আর এক জাতিকে ডেকে মুসলমানদেরকে মারার জন্য ঐক্যবদ্ধ হবে, কিন্তু মুসলমানরা সব সময় বিচ্ছিন্ন থাকার চেষ্টা করবে। এই জন্য দেখেন আজকে বিভিন্ন তরিকায় বিভিন্ন ভাবে আজকে মুসলমানদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে দেওয়া হয়েছে, মুসলমানদের মধ্যে দল মত আদর্শগত এমন বিচ্ছিন্নতা সৃষ্টি করে দেওয়া হয়েছে যে মুসলমানরা এক হতে পারতেছে না, ঠিক কিনা? অথচ একই কাতারে একই মসজিদে গিয়ে নামাজ পড়ে, জামাতের সাথে নামাজ পড়ে, কিন্তু ঘর থেকে বের হওয়ার পর, মসজিদ থেকে বের হওয়ার পর দুইজন দুই দিকে চলে যায়, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে আল্লাহ রসুলের সুন্নাত এবং সাহাবা একরামের যে সুন্নাত, এই দুইটা যদি আমরা মানতে পারি, আমাদের কোনো বিপদ আসবে না, আমাদের কোনো সংকট আসবে না, আমাদের যত সমস্যাই হোক না কেন কোনো সমস্যাই আমাদের সমস্যা হবে না, ঠিক কিনা বলে?
আমার প্রিয় ভাইরা, আজকে যুব সমাজের দিকে তাকালে দেখা যায় আমাদের যুব সমাজ আজকে জাহান্নামের দিকে দৌড়ায়, ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইটে থার্টি ফার্স্ট নাইটে বাংলাদেশে কি হয়েছিল? বাংলাদেশ তো শাহজালালের বাংলাদেশ, এটা হলো শাহজালাল ইয়ামানির বাংলাদেশ, ওলি আউলিয়াদের বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ, এটা ইমানদারদের বাংলাদেশ। কিন্তু দেখলে মনে হয় বাংলাদেশ একটা ইংল্যান্ডের একটা শহর, ঠিক কিনা? এই জায়গায় কিরকম আতশবাজি, পটকাবাজি, এমন ভাবে নাচানাচি, এমন ভাবে আজকে আমাদের যুবকরা নাচানাচি আর শরাব পানে উন্মুক্ত হয়েছিল, মনে হয়েছিল বাংলাদেশ কোন মুসলমানদের দেশ না, ঠিক কিনা? এই সংস্কৃতি তো মুসলমানদের সংস্কৃতি নয়। মুসলমানদের সংস্কৃতি নাচ আর গান নয়, মুসলমানদের সংস্কৃতি থিয়েটার বাজানো নয়, মুসলমানদের সংস্কৃতি তবলা বাজানো নয়, মুসলমানদের সংস্কৃতি হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানদের সংস্কৃতি হলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো হলো মুসলমানদের সংস্কৃতি, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের যুবকদের জবান থেকে আল্লাহর নাম বের করা যায় না, ঠিক না? এই জন্য যুবকরা, তোমাদের নিয়ে চক্রান্ত হচ্ছে, তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, তবে তোমাদের এই যৌবন বড় দামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে এই যৌবনটা যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে তোমরা এত দামি হয়ে যাবে যে আল্লাহর আরশ আজিমের নিচে তোমাদের ছায়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমত আলম নবী বুখারীর এক রাওয়ায়াতের মধ্যে বলেছেন, সাত ব্যক্তি জান্নাতে যাবে এবং সাত ব্যক্তি আল্লাহর আরশ আজিমের ছায়া পাবে। তার মধ্যে একজন হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক, যে সমস্ত যুবকগুলো আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর ফরমাবারদারির মধ্যে থেকে তাদের যৌবনটা কাটিয়েছে। সুবহানাল্লাহ। যে সমস্ত যুবক আজকে আমাদের যে মসজিদ কমিটির যে প্রতিযোগিতা হলো, সাধারণ ছাত্রদের নিয়ে একটা প্রতিযোগিতা ছিল, যে সমস্ত যুবকগুলো এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে তারা আলহামদুলিল্লাহ ওই ধরনের ছোঁয়া থেকে দূরে থাকবে, ঠিক কিনা? তারা দুষ্টমি করে, তারা উল্টাপাল্টা করতে পারে, কিন্তু তাদের মধ্যে কোরআন থাকার কারণে ওই সমস্ত যুবকগুলো বিভ্রান্ত হবে না, জাহান্নামের পথে যাবে না। কিন্তু আজকে পুরা উম্মত, আজকে আমরা সবাই কেমন যেন জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, ঠিক কিনা? কে কার আগে জাহান্নামে যাওয়া যায় সেই চেষ্টা আজকে উম্মত মুহাম্মাদের মধ্যে দেখা যাচ্ছে, ঠিক কিনা?
আমাদের মধ্যে হালাল হারামের কোনো যাচাই বাছাই নেই, আমাদের মধ্যে ঈমান আকীদার কোনো যাচাই বাছাই নেই। আমরা সামনে যা আসছি তাই খাচ্ছি, আমাদের সামনে যেরকম পরিস্থিতি আছে ওইভাবে আমরা চলতেছি, আমাদের কোনো খবর না, ঠিক কিনা? এই ডিটাইপ কলোনি জামে মসজিদ কত বিশাল বড় একটা মসজিদ, তিনতলা বিশিষ্ট একটা মসজিদ, কিন্তু এই মসজিদে দেখা যায় আজান হয়, ফজরের আজান, ফজরের জামাতের মধ্যে মাত্র দুই থেকে তিন কাতার মুসল্লি হয়, ঠিক কিনা বলেন? অথচ মুসল্লি হওয়ার কথা ছিল, পুরো মসজিদ ভরে যাওয়ার কথা ছিল। আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদের নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা জানে এরা দুর্বল মুসলমান, এরা ফজরের নামাজে যায় না, ঠিক কিনা? ওই দিন ওই দিন ইহুদি নাসারা খ্রিস্টানরা বিধর্মীরা মুসলমানদেরকে ভয় করবেন, যেদিন মুসলমানেরা প্রত্যেকটা আজান শোনার পরে জামাতের সাথে গিয়ে নামাজ আদায় করবে। আজকে এই জায়গায় আমাদের ক্লাব আছে, এই জায়গায় নবীন ক্রীড়া চক্র আছে, এই জায়গায় আমাদের সঙ্গে মডেল একাডেমি আছে, কিন্তু আজান হলে কয়জন মসজিদে যায়? আমরা যদি খেয়াল করি দেখা যায় অনেক লোক আজান হয় মসজিদে যাওয়ার কোনো খবর নাই, বাসায় আছে, বাসায় টিভি দেখতেছে, বাসায় গল্প গুজব করতেছে, তারপরে ফেসবুক চালাচ্ছে, কিন্তু আজান হয়ে গেল, জামাতের সময় হয়ে গেল, আমাদের কোনো খবর নাই, ঠিক কিনা? এই জন্য এই সমস্ত মুসল্লি, এই সমস্ত মুমিনদের জন্যই আল্লাহ তাআলা ওয়েল দোজখ রেডি করে রেখেছেন। কি দোজখ? ওয়েল দোজখ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ, যারা নামাজের সময় আসলে অলসতায় নামাজে যায় না, শীতের দিন ঘুম থেকে উঠতে মনে চায় না, এই জন্য ফজরের নামাজে যায় না। আল্লাহর নবী বলেছেন, ফজরের আজান শুনলো, ফজরের আজান শুনে কোন যুবক, কোন আল্লাহর বান্দা যখন মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমে তার গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দেন, আর জান্নাতে তার জন্য এরকম আল্লাহ তাআলা মেহমানদারির ব্যবস্থা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জিম্মাদারিকে বিশ্বাসই করি না, ঠিক কিনা? এই জন্য আজকে আমাদের কাজগুলো হয়ে গেছে দেখানো দেখানো। আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত মুসল্লিদের জন্য জাহান্নাম ওয়াইল দোজখ। কেউ কেউ বলছে ওয়াইলুন শব্দটা জাহান্নামের একটা উপত্যকার নাম, অর্থাৎ যারা নামাজ থেকে গাফেল থাকে তাদের জন্য ওয়াইল দোজখ। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য যে নামাজ না পড়লে আমার নেতৃত্ব থাকবে না, নামাজ না পড়লে আমার খাওয়া দাওয়া থাকবে না, নামাজ না পড়লে আমার বদনাম হবে, এই জন্য মসজিদে যায়। কিন্তু কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার মহব্বতে মসজিদের মধ্যে যায়, আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য যদি মসজিদের মধ্যে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটা বরাদ্দ দিয়ে দেন, সে জান্নাতি হয়ে যায়। আর যদি নামাজি না হয় তার জন্য জাহান্নাম। কি না জাহান্নাম। এই জন্য নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল নামাজ। যার নামাজ আছে তার ইসলাম আছে, যার নামাজ নাই তার ইসলাম নাই, ঠিক কিনা? এই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরাতুদ দুখানের তেতাল্লিশ নম্বর আয়াত, সে আয়াতের মধ্যে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সমালোচনা করে বেড়ায়, উল্টাপাল্টা কাজ করে বেড়ায়, আখিরাতে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, তাদের বিষয়টা আল্লাহ তাআলা উঠায় ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাজারাতাজ যাক্কুমি তুআমুল আসীমি কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন। নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ এটা হলো গুনাহগারদের খাবার। এটা কালমুহল, এটা গাদের ন্যায়, তেলের গাদের ন্যায়, তেলের তলানি। কেউ কেউ বলেছেন কালমুহল অর্থাৎ এটা তামাকে গোলানো হলে ওই গলিত তামার ন্যায়। ইয়াগলি ফিল বুতুন, যা তাদের পেটকে গলায় দিবে, তাদের পেটের মধ্যে ঢুকে তাদের সব কিছু এলোমেলো করে দিবে। এমন একটা বৃক্ষ জাক্কুম বৃক্ষ, যেটা জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা খাবারের জন্য যখন তারা চাইবে যে খাবার দাও, পানীয় দাও, তখন তাদেরকে জাক্কুম নামক বৃক্ষটা দেওয়া হবে। আমার ভাইয়েরা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, ক্ষুধার্ত হয়ে যাবে, তখন জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা বলবে, জান্নাতীদেরকে দেখা যাবে জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে তারা এরকম ভাবে ঘুরতে থাকবে, তখন বলবে, ভাই আমাদেরকে একটু পানি দাও, আমাদের জন্য তোমরা যে আল্লাহ তোমাদের যে প্রভূত নিয়ামত তোমাদেরকে দান করেছেন সে নিয়ামত আমাদেরকে দাও। তখন তারা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য জান্নাতের নিয়ামত এবং পানীয় এই সব কিছু হারাম করে দিয়েছেন, তারা এগুলো পাবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, এই জাহান্নামে জ্বলার মতো শক্তি আমাদের নাই। আমরা কিন্তু আজকে সব জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, ঠিক কিনা? আমাদের আমলের অবস্থা, ইমানের অবস্থা এতটাই দুর্বল যে আমরা সাধারণ দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকার লোভই আমরা সামলাতে পারি না, ঠিক কিনা বলেন? আমার জানা মতে এরকম বহু যুবক আছে, একটা বিরিয়ানির প্যাকেটের জন্য একজন মানুষের উপর হামলা করে, একশো টাকার জন্য একজন মানুষকে খুন করে দেয়। আমার জানা মতে শুধু একটা দলের তার এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য আরেকজন তার বিরোধী দলের লোকের উপর তারা হামলা করে তাকে শহীদ করে দেয়। এরকম ঘটনাও বাংলাদেশে আছে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র এক প্যাকেট বিরিয়ানির জন্য। এটাই কি মুসলমানদের জীবন, যে এক প্যাকেট বিরিয়ানির জন্য? কিন্তু সাহাবা একরামের অবস্থা কি ছিল? আমার প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার নাম শুনেছেন আপনারা। এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী। যখন রোমের বাদশা তাদেরকে গ্রেফতার করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর তার সামনে শুকরের গোশত এবং শরাব মদ তার সামনে পেশ করলো যে তুমি এটা খাইতে পারো, কারণ মুসলমানদের জন্য শরাব পান করা, মদ পান করা হারাম, শুকরের গোশত মুসলমানদের জন্য হারাম। সাহাবীরা জানতেন যে মরে যাওয়ার সময় জান বাঁচানোর জন্য শুকরের গোশত খাওয়া জায়েজ। এই মাসালা আছে ফতোয়া শামীর মধ্যে, এই মাসালা আছে জান বাঁচানোর জন্য সামান্য পরিমাণ খাওয়া যায়। কিন্তু সাহাবীরা মাসআলা আরো গভীরভাবে দেখেছেন যে এই জায়গায় যদি শুকরের গোশত খাই, এই জায়গায় যদি আমি মদ পান করি, তাহলে এরা হাসবে, দেখো মুসলমানরা কিরকম ঈমান যে সামান্য সামান্য জীবনের কারণে তারা মদ পান করতে রাজি হয়ে গেছে, সামান্য জীবনের কারণে তারা জীবন বাঁচানোর জন্য তারা মহিলার সাথে কি বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গেছে, সামান্য শুধু কিছু এরকম নিজের জীবনের উপভোগের জন্য হ্যাঁ সরা কি কয় শুকরের গোশত পর্যন্ত খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, সাহাবীদেরকে নিয়ে গিয়ে একটা জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। চল্লিশ দিন পর্যন্ত তাদের কোনো হালাল খাবার তাদের সামনে দেওয়া হয় নাই। দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবং তার সাহাব তার সাথী যারা ছিল তারা চল্লিশ দিন পর্যন্ত না খেয়েছিলেন, শরাব পান করেন নাই, শুকরের গোশত খান নাই।
একজন ডাক্তার রাখা হয়েছিল, যে ডাক্তার যেন মরে না যায়, এই জন্য বাদশাকে জানাবে মরে যাওয়ার আগে যেন আমাকে জানায় যেন মরে যাচ্ছে। যখন ভয়াবহ অবস্থা, তখন গোয়েন্দারা রিপোর্ট করলো যে বাদশা নাম যাওয়া অবস্থা তো ভালো না, এরা যে কোনো সময় মারা যেতে পারে, কিন্তু এরা শরাবও খায় না, এরা শুকুরের গোশতও খায় না। বুঝে তাই নাকি? তখন তাদের যে লিডার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তাকে ডাকলো, আসো তোমাকে কিছু প্রস্তাব দিব, তোমাকে কিছু অফার করতেছি, সে অফারগুলো তুমি যদি গ্রহণ করো তাহলে তুমি আজকে মুক্তি পেয়ে যাবে, তোমার উপর টর্চারিং হবে না, তোমাকে মুক্তি দেওয়া দেওয়া হবে। একটা অফার হলো যে এই যে রোমের বিশাল বড় সাম্রাজ্য, রোমের বিশাল বড় রাজত্ব, এই রাজত্বের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব, তুমি একজন বিশাল মন্ত্রীর মর্যাদা তুমি পেয়ে যাবে, কিন্তু এর বিনিময় হলো ইসলাম থেকে, দিন থেকে, ঈমান থেকে তোমাকে সরে দাঁড়াতে হবে। এরপর আরেকটা প্রস্তাব দিয়েছে, এটা তো তুমি পাইবেই, অর্ধেক তোমাকে রেখে দেওয়া হবে, আর আমার একমাত্র কন্যা সন্তান, এই কন্যাটাকে, মেয়েটাকে তোমার সাথে বিবাহ দিব, অর্থাৎ তুমি বাদশার জামাই হয়ে যাবে। এই দুই প্রস্তাব তোমার জন্য, কিন্তু প্রস্তাবটা মানতে হলে ঈমান ছাড়তে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে হবে, দিন থেকে সরে দাঁড়াতে হবে। তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা বড় বড় চোখ করে হ্যাঁ রোমের বাদশার দিকে তাকায় বলছে, ইয়া কালবার রুম, হে রোমের কুকুর, কি বলো তুমি মনে করেছো যে তোমার এই রাজত্ব, তোমার এই ক্ষমতা আর তোমার এই মেয়ের নারীর প্রস্তাব আমি হয়তো গ্রহণ করব? আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমার জীবন যেতে পারে, আমার সবকিছু শেষ হয়ে যেতে পারে, ঈমান এবং ইসলাম আমার কাছে এত দামি, ঈমান এবং ইসলাম আমার কাছে এত সুন্দর যে তোমার এই সব কিছু ক্ষমতা আমার কাছে কিছুই নয়, আমি এগুলোর পরোয়া করি না। সুবহানাল্লাহ।